প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আমরা প্রথম থেকেই বলে আসছিলাম বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেফতার করে জেলে পাঠানো হচ্ছে এবং এটি একটি সাজানো পরিকল্পনা, অর্থাৎ তাদের কাছ থেকে তাদের যে অর্থ আছে সেই অর্থগুলো সব লুট করে নেওয়ার জন্য এই পরিকল্পনা করে প্রত্যেককে মামলা দিয়ে জেলখানাতে পাঠানো হয়। পরবর্তীতে এই যাদেরকে গ্রেফতার করা হয় তাদের আত্মীয় স্বজন বা পরিবারের সাথে যোগাযোগ করেন জামায়াত বিএনপির নেতারা। সেখান থেকে মোটা অঙ্কের টাকা রফা দফা করে তাদেরকে আদালত থেকে জামিন দেওয়া হয়। প্রিয় দর্শক, এমন একটি ঘটনা চট্টগ্রাম মিরসরাইয়ে ঘটেছে। জামায়াত এবং বিএনপির নেতা সেখানে এক সাবেক ক্যাপ্টেনকে মামলা দিয়ে গ্রেফতার করিয়েছিলেন। পরবর্তীতে তারা ওই পরিবারের, ক্যাপ্টেনের পরিবারের কাছে বিএনপি এবং জামায়াত নেতা তার ওয়াইফের সাথে বৈঠক করেন। সেই বৈঠকে তাদের রফা দফা হয় 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা নিয়ে ওই ক্যাপ্টেনকে তারা জামিনে দেন এবং আরও প্রতিশ্রুতি দেন যে ভবিষ্যতে যাতে এই ক্যাপ্টেনের উপরে আর কোনো মামলা মোকদ্দমা বা কোনো ঝামেলা না হতে পারে সেদিকটা তারা দেখবেন। দর্শক, কি পরিস্থিতি বাংলাদেশে চলছে আপনারা জানেন। আমরা কিন্তু প্রতিনিয়ত ইউটিউবার যারা আছে বা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে তাদের কাছে কিন্তু সবসময় আপডেট সব খবরগুলো চলে আসে। কারণ হচ্ছে বাংলাদেশের টেলিভিশন বা পত্রপত্রিকাগুলো জামায়াত বিএনপি এদের অপকর্মের বিষয়গুলো কিন্তু সাধারণত তুলে ধরেন না। তো হঠাৎ করে ডিবিসি নিউজে এই খবরটি বেরিয়ে আসছে যে জামায়াত এবং বিএনপির এই দুই নেতা মিলে 15 লক্ষ টাকা রফা দফা করে ওই ক্যাপ্টেনকে মুক্তি দিয়েছে। দর্শক, এমন একটি ভিডিও আপনাদের জন্য রয়েছে, ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে দেশের মানুষ এখন কেমন আছে? দেশের মানুষ কি কোনো নিরাপদে আছে? একজন মানুষ বলতে পারবে যে বাংলাদেশের মানুষ নিরাপদে আছে, ভালো আছে? এখন কি আওয়ামী লীগ সরকার ভালো ছিল না এই সরকার ভালো, সেটি বিবেচনা করার দায়িত্ব আপনাদেরই রয়েছে। প্রিয় দর্শক, আপনারা কি কেউ শুনেছেন যে আওয়ামী লীগের এই 15-16 বছর আমলে কোনো আসামিকে টাকা পয়সা লেনদেন করে আদালত থেকে জামিন দেওয়া হয়েছে?
নিশ্চয়ই এমনটি শোনা যায়নি। এখন আসলে কি চলছে? একদিকে সমন্বয়ক বিএনপি জামায়াতের চাঁদাবাজি, অন্যদিকে মামলাবাজি করে মানে আওয়ামী লীগের যত নেতাকর্মীরা আছে, যাদের অর্থ সম্পদ আছে, সবকিছু এরা লুটপাট করে নিয়ে যাচ্ছে। তো এখনই যদি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বা তাদের অঙ্গ সংগঠন তারা যদি রুখে না দাঁড়ায়, তাহলে কোন পরিণতিতে দাঁড়াবে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে বাংলাদেশে সম্ভবত খুব দ্রুতই একটি গৃহযুদ্ধ শুরু হবে। কারণ হচ্ছে এই জামায়াত শিবির জঙ্গিরা বাংলাদেশের মানুষকে ভালো থাকতে দেবে না। আপনারা দেখেছেন ইতিমধ্যেই ভারতের সাথে প্রতিনিয়ত দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য পায়তারা শুরু করেছেন। কারণ জামায়াত শিবির এবং এই জঙ্গিদের বাবা পাকিস্তান, তারা এখন তাদেরকে শেল্টার দিবে মনে করেই কিন্তু তারা এই দুঃসাহস করছে।
কারাগার থেকে জামিন ও মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য বিএনপি এবং জামায়াত নেতার সাথে চুক্তি হয় ১৫ লাখ টাকায়। প্রথমে ৫০,০০০, পরে নগদ ১০ লাখ টাকা দেওয়া হয়। টাকা বুঝে নেন কেন্দ্রীয় বিএনপির সাবেক এক নেতার বড় ভাই। এমন ঘটনা ঘটেছে চট্টগ্রামের সীতাকুণ্ডে। ১০ লাখ টাকা নেওয়ার ভিডিও ডিবিসি নিউজের হাতে এসেছে।
জাহাজের ক্যাপ্টেন মোহাম্মদ নুরুদ্দিন সীতাকুণ্ড উপজেলার কর্নেলহাট সিডিএ এলাকার বাসিন্দা। গেল ১২ জানুয়ারি মিরসরাই জোরারগঞ্জ থানার একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। নুরুদ্দিনকে জামিন ও মামলা থেকে বাদ দিতে গত ১৪ জানুয়ারি তার স্ত্রী ফারহান আক্তারের সাথে বৈঠক করেন সীতাকুণ্ড পৌরসভার সাবেক কাউন্সিলর ও জামাত নেতা জয়নাল আবেদিন ও কর্নেলহাট বিএনপির এক নেতা।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
আরে আমি তো জানি না, তুমি তো কালকে।
ভিডিওতে নুরুদ্দিনের স্ত্রীকে হুমকি ও শাসাতে দেখা যায় দুজনকে। পরে দুই ব্যক্তির সাক্ষ্য নিয়ে ১৫ লাখ টাকা চুক্তি হয় উভয় পক্ষের। জয়নাল আবেদিন সীতাকুণ্ড পৌরসভার সাবেক কাউন্সিলর ও জামাত নেতা। গত বুধবার বিএনপির কেন্দ্রীয় সাবেক যুগ্ম মহাসচিব লায়ন ইসলাম চৌধুরীর বড় ভাই নুরুদ্দিনের স্ত্রীর কাছ থেকে নগদ ১০ লাখ টাকা নেন। সেই টাকা গুনে নিতেও দেখা যায় তাকে। এ সময় তিনি ভবিষ্যতে এ ধরনের মামলা না হওয়ার আশ্বাস দেন। জামিন পাওয়ার পর ৪.৫ লাখ টাকা দেওয়ার চুক্তি হয়।
আইজল আল্লাহ দিয়ে আরো যদি বাঁচায়, হ্যাঁ, তোরা যদি বাঁচা আর জীবনের সম্পর্ক ইয়ে ব্যবস্থা করিব।
মোমিন সাহেব তাদের গান আর এখন আসলাম যে বড় ভাই ডিল করতেছে, উনি স্বাক্ষর দিয়ে টাকা নিচ্ছে, ভালো মন্দ উনি বুঝবে।
৪ দিন কারাভোগের পর গত ১৬ জানুয়ারি জামিনে মুক্তি পান captain Nuruddin. DBC news desk.